সেগুলো কি নোংরা হয়েছে দেখ। আরে বে আজকে কি আমার আজকে
কি করবি? ছেড়ে দাও, একদম ছেড়ে দাও। টেনে একদম ছেড়ে দাও। হ্যাঁ,
করবি?
সো হে গাইস, আরেকটা নতুন ধামাকাদার prank ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের prank ভিডিও একটু অন্য ধরনের আর একটু ইউনিক prank ভিডিও হবে, ঠিক আছে? তো আমি অনেক মাথায় ভেবে ভেবে এই prank ভিডিওটা আনলাম, ঠিক আছে? তো prank ভিডিওটা হবে হলো, অঙ্কিতা আসবে, ও খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, ঠিক আছে? আমাদের ঘরে জল ছিল না, আমি ওর ওই ঘরে মানে জল আনতে পাঠালাম, জাস্ট একটা আইডিয়া, ঘরের তো বের করতে হবে, ক্যামেরাটা সেট করতে হবে, তো ওই ঘরে জল আনতে পাঠালাম। তো জলটা নিয়ে যেই ঘরে আসবে, ও কী করবো জানো, প্র্যাঙ্কটা আমি বলে নিই, ওর চুল আছে, আর মেয়েদের মাথায় চুলে হাত দিলে জানো তো কেমন লাগে, ঠিক আছে? মানে লাগে বলে তো রেগে যায়, আর ও যা কাজ করবে বিছনা করবে, ও কথা বললে ওর চুল ধরে টান দেবো, ঠিক আছে? তারপরে ওর রিয়াকশানটা দেখবো কী হয়, বুঝতে পারছো কী ধরনের ধামাকা হবে? তো ভিডিওটা দেখতে থাকো, ক্যামেরাটা সেট করা কমপ্লিট, শুধু ও আসবে তারপরে দেখি কি হয়। চলো দেখতে থাকো, ততক্ষণ ফোন দেখি যতক্ষণ না আসে।
কালকে সকালে জায়গা কাম পার।
হ্যাঁ, ইয়েস,
ইয়েস।
হুম
আচ্ছা কি বার? শনিবার না? হ্যাঁ শনিবার আজকে।
হুম, হ্যাঁ, শুনে নখ কাটতে নেই,
আরে ব্যথা করছে। কি লাগে তো।
নখ কাটতে বলছে সন্ধ্যে
এই কেটেছি বল না, কেটেছি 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 কেটেছি।
লেগেছে কিন্তু, লেগেছে কিন্তু ব্যাংক
আমার লাগে, আমার লাগে। চুলটা নিয়ে কেন তুই? ওদিক যা, ওদিক যা, ওদিক ওদিক যা। কি করছিস? চুল লাগে না নাকি ব্যাং?
চুল টানলে লাগে নাই কারোর।
না লাগে না, লাগে না, না পাগলা, সর ওদিক। আরে ব্যাং, পাগলা হয়ে গেছিস?
আমার কি দেখে পাগল মনে হচ্ছে?
তার কাটা চুল টানছে খালি। আরে চুল টানছিস কেন ব্যাং?
কথায় কথায় কাজ দিবি না, ঠিক আছে?
তুই চুল টানছিস কেন শুধু আমার লাগে না আমার।
আমার ইচ্ছা হয়েছে তাই টানছি,
যা এখান থেকে বেরো।
যা করছিস তাই কর।
আবার টানবি? হুম, চুল একদম লাগে।
कैसा लगा मेरा मजाक?
বহুত বুড়া, বহুত বুড়া। বালিশের কভারগুলো ভরো তো, আসছি। 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট।
তো গাইস আরো জোরে জোরে টানতে হয় চুল, দেখতে দেখো।
আরে চুল টানছিস কেন? মাথার দিমাগ গেছে? বালিশের ওষুধগুলো ভর চুপচাপ। ইস, মা ফোন করছে, মা ফোন করছে। বিছানা মশারি টাঙা আছে, বিছানা
আমি পারবো না, প্রত্যেকদিন আমি করবি, আমি কালকেও আমি করবো, প্রত্যেকদিন আমি করতে পারবো না বিছনা টিছনা, আমার ইচ্ছা,
কেন? মিষ্টি খাই, খাবি? চুল টানছিস কেন
আমার ইচ্ছা হয়েছে তাই।
পাগলা?
ক্যাশ ধর,
মুখের ভাষা খারাপ করিস না।
দাও একটা মিষ্টি দাও খাই প্লিজ, নাহলে চুল টানবো কিন্তু।
বেরো আনতে।
মিষ্টি দাও, নাহলে চুল টানবো।
ভাত খাওয়ার পর একটু মিষ্টি খেতে হয়।
দাও একটা দাও প্লিজ, সাদাই দাও, সাদাই দাও, দাও তাড়াতাড়ি ব্যাং।
কালো হবে না, সাদা। কালো হবে না।
এই রস মশ লাগাচ্ছি মুখে।
হুম, একটা মিষ্টি একবার কালো ঢুকে যায়।
হুম
আমি একবার ঢুকে দেবো। এটা ছোট আছে কালোগুলো।
হুম
হুম, হুম, খাঙ্গা।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা করছে।
দিন দিন একটা হারামি তৈরি হচ্ছে জানিস, হারামি কোথাকার।
সেটা আমি নিজেও জানি।
চুল টানছিস কেন আমার?
আমার ইচ্ছা, আমার ইচ্ছা, ভালো লাগছে চুল টানতে এখন আমার।
তোর কি ছিঁড়েছি আমি?
তুই আমার ঘুমাতে দিস নি, আমার রাগ হয়েছে, রাগ।
চুরি একদম মিনার না পেলে
আগে আনতে জল আনতে বলেছি, এক বোতল এনেছে গুনে গুনে। কুড়ে শালা কোথা করে কুড়ে
এটা হচ্ছে এনে দিয়েছি তোর কপাল। না এটা তোমার এই আনবে, এই আনবে, এই আমি যে কাজের কাজ করতে সেটা করবে না অসভ্য।
খেয়ে নেবো এক্ষুনি, দাঁড়া।
সেগুলো কি নোংরা হয়েছে দেখ। আরে বে লাগে না, লাগে না ব্যাং।
তুই চল এখান থেকে সর।
সরে এখান থেকে, সর, বেরো ঘরে। ও
পরে ঘুমাচ্ছে এখন।
দূর যা ডাকছে কেন শুনে?
আরে কোল্ড ড্রিঙ্কস এনেছে না, ওই কোল্ড ড্রিঙ্কস খেতে ডাকছে।
যা খেয়ে আয় আমার জন্য নিয়ে আয়, খেয়ে আমার জন্য নিয়ে আয়।
যাবো,
কে কামড়াচ্ছে মাথায়, মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু। একদিন বলেছি না চুলে হাত দিবি না, চুলে হাত দিলে আমার খুব রাগ হয়।
রাখতে হবেই, রাখতে হবেই, রাখতে। এই নুটি কমতে নুটি কমতে একদম ঘুষো কিন্তু। কথা বললে শোনে না। উফ, কার সব চুল উঠে যাচ্ছে, একটা ওঠেনি।
দেখ কতগুলো চুল তুলেছি, কতগুলো চুল তুলেছি, কতগুলো চুল তুলেছি, কতগুলো চুল তুলেছি।
হাত দিলেই কি চুল ওঠে নাকি? হাত দিলেই চুল ওঠে? ঘা দিলেই কি পড়ে যায় মানুষ?
আবার দেখ আয়নার সামনে যাচ্ছে, আবার আজ আয়নার সামনে যাচ্ছে।
আমি চুলটা ঠিক করবো না, চুলে হাত দিবি না, 100 দিন বলেছি। চুলে হাত দিলে দিমাগ গরম হয়ে যায়।
কি করছিস ওই জায়গায় গিয়ে ব্যাং?
চিসু, এই গানটা কি জানি বহুদিন আস করলে যে, চিসু চিসু মৌসম যা কত জওয়ানি।
পাগলা হালা।
কি আমার আজকে তোর একদিন কি আমার একদিন।
ও লাগছে,
ভাত খেয়েছিস না? দেখ কেমন লাগে। হাগা বের করে দেবো, গু পোদ দিয়ে হাগা বের করে দেবো।
লাগছে কিন্তু, প্লিজ। না না,
গায়ে দিবি, গায়ে দিবি, গায়ে দিবি, গায়ে দিবি, চুল টেনে গেছি গায়ে দিবি, গায়ে দিবি, বল দিবি গায়ে হাত
লাগছে। এক চোর মারবো, ছোট ছোট।
দিবি, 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 চুল টেনে একদম ছিঁড়ে দেবো হাতে।
না না ছাড়। চুলে হাত দিচ্ছিস কেন? আমার চুলে হাত দিচ্ছিস কেন?
আমার তো কি করবি? নে দে, ছেড়ে দাও, একদম ছেড়ে দাও।
নে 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 নে, টেনে একদম ছিঁড়ে দেবো। হ্যাঁ আবার বললি, আবার হাত দেবো।
চুলে হাত দিবি না কিন্তু বলে দিলাম। চুলে হাত দিবি না, রাগ হয়ে যাচ্ছে কিন্তু আমার। অনেকক্ষণ ধরে দেখছি, কিছু বলছি না বলে ছিঁড়ে গেল তোর জন্য।
তোর বোতাম প্যান্ট, তোর হাফ প্যান্টের বোতাম চলি কর, টেনে ছিঁড়ে,
অসভ্য। মা
টেনে একদম ছিঁড়ে দেবো চুল।
দিবি, আমার মাথায় চুল নেই নেই নেই। দেখ কেমন লাগে, দেখ দেখ। আর করবি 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 বল, করবি করবি আর পা ধর আমার, ক্ষমা চা, ক্ষমা চা।
না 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 না, পা ধরে আর করবো না, আর করবো না, ছাড় প্লিজ, ছাড়।
লিমিট আছে নাটকগুলি।
চুল টানাটানি করছিস কেন তুই? এটা তোর জন্য আজকে এটা আমার ভেঙে যাবে।
হাতে আবার কি হয়েছিল না তাতে?
কি হয়েছিল?
সকালে বলছিলিস
গাল মেরে গেছিল।
কি মুখের ভাষা আছে।
চুলের মুঠি টেনে ধরছিস আমার, তো ছেড়ে দিয়েছি, এটা তোর কপাল। হারামি দিন দিন অসভ্য ছেলে হয়ে যাচ্ছে, হারামিদের মতো হয়ে যাচ্ছে দিন দিন। এত বাজে হচ্ছিস কেন দিন দিন তুই?
ভালো লাগে পিছনে লাগতে মানুষের, মানুষের পিছনে লাগতে ভালো লাগে তো।
দিন দিন মানুষ এত বাজে হয় কি করে, এত বাজে হয় কি করে, এত বাজে হয় কি করে? লেগেছে, ও মা লেগেছে, এবার জোরে লাগছে, ছাড় ছাড়।
লাগবে কিন্তু রিমোটটা ভাঙবে। হাট লাগবে।
মেরে ফেলবো, মেরে ফেলবো, মেরে ফেলবো।
Prank
আর করবি, করবি, আর করবি, আর করবি, আর করবি বল, আর করবি বল।
prank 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 করছি, সাবধান, prank করছি কিন্তু।
মানুষ বউয়ের চুলের মধ্যে ধরে ছাড়ছিস, ওটা prank করছিস না? বউয়ের চুলের মধ্যে ধরে দেখাচ্ছিস, লোককে দেখাচ্ছিস? বালছাড় করবি না আমার সাথে 100 দিন দেখাচ্ছিস আমি পুরুষত্ব, আমি বউয়ের চুল ধরে টানি।
চুপ।
এমনি লোকে বাজে বাজে কমেন্ট করছে, বউয়ের চুল ধরে টানছে,
তো গাইস
এমনি মাথার সব চুল উঠে গেছে।
এই prank টা করতে গিয়ে এরকমভাবে আমি অপমানিত হবো আমি বুঝতে পারিনি একদমই।
না না, তোমাকে পুরস্কার দেবো তো আমি। রাত বাজে 12টা 1টা হয়ে এরকম করে
তো গাইস prank করা মনে হচ্ছে ছেড়ে দিতে হবে, আর prank ট্যাঙ্ক করা যাবে না আমার যা মনে হচ্ছে। তো আজকের মতো এইটুকুই থাকলো prank ভিডিওটা, আর কোনো prank ভিডিও আসবে কিনা জানি না।
নাটকগিরি করে।
তো যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর কি বলবো, আজকের মতন টাটা।